বারাসাতে প্রধানমন্ত্রী জনসভা শেষ হতেই বিশৃঙ্খলা। প্রধানমন্ত্রীর ভাষণের শেষ টান দিতেই মানুষ বাড়ি যাওয়ার হুড়োহুড়ি শুরু করে দেয়। ঠেলাঠেলি শুরু হয় মাঠের শেষ প্রান্তের গেটের মুখগুলিতে।
সভাস্থলের বাইরে এমনই বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি হয়েছে।
কাছারি মাঠের ধারে রাস্তায় রীতিমতো ঠেলাঠেলি শুরু হয়, যা সামলাতে পুলিশ প্রশাসনকেও হিমশিম খেতে হয়। এরই মধ্যে অনেকে অসুস্থ হয়ে পড়ে। গোটা রাজ্য থেকে যেভাবে মানুষ এসেছে মোদি জনস্রোতে ভাসতে, তাতে এমন একটা পরিস্থিতি হবে বোঝাই যাচ্ছিল। তবে পরিস্থিতি যেমনই হোক, খুব দ্রুত গোটা পরিস্থিতি সামাল দেয় পুলিশ প্রশাসন। আসলেই বিশৃঙ্খলার প্রধান কারণ কে কত দ্রুত মোদির জনসভা স্থল থেকে বেরিয়ে বাড়ির পথ ধরতে পারে, আর এই তাড়াহুড়োতে শুরু হয় যত সমস্যা। তবে শেষমেশ সকলেই ঠিকঠাকভাবে পুলিশ প্রশাসনের তৎপরতায় সভাস্থল ছাড়ে।
সভাস্থলের বাইরে এমনই বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি হয়েছে, সেই ছবি দেখতে পাচ্ছেন।
বারাসাতে প্রধানমন্ত্রী জনসভা শেষ হতেই বিশৃঙ্খলা। প্রধানমন্ত্রীর ভাষণের শেষ টান দিতেই মানুষ বাড়ি যাওয়ার হুড়োহুড়ি শুরু করে দেয়। ঠেলাঠেলি শুরু হয় মাঠের শেষ প্রান্তের গেটের মুখগুলিতে।
সভাস্থলের বাইরে এমনই বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি হয়েছে।
কাছারি মাঠের ধারে রাস্তায় রীতিমতো ঠেলাঠেলি শুরু হয়, যা সামলাতে পুলিশ প্রশাসনকেও হিমশিম খেতে হয়। এরই মধ্যে অনেকে অসুস্থ হয়ে পড়ে। গোটা রাজ্য থেকে যেভাবে মানুষ এসেছে মোদি জনস্রোতে ভাসতে, তাতে এমন একটা পরিস্থিতি হবে বোঝাই যাচ্ছিল। তবে পরিস্থিতি যেমনই হোক, খুব দ্রুত গোটা পরিস্থিতি সামাল দেয় পুলিশ প্রশাসন। আসলেই বিশৃঙ্খলার প্রধান কারণ কে কত দ্রুত মোদির জনসভা স্থল থেকে বেরিয়ে বাড়ির পথ ধরতে পারে, আর এই তাড়াহুড়োতে শুরু হয় যত সমস্যা। তবে শেষমেশ সকলেই ঠিকঠাকভাবে পুলিশ প্রশাসনের তৎপরতায় সভাস্থল ছাড়ে।
সভাস্থলের বাইরে এমনই বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি হয়েছে, সেই ছবি দেখতে পাচ্ছেন।
বারাসাতে প্রধানমন্ত্রী জনসভা শেষ হতেই বিশৃঙ্খলা। প্রধানমন্ত্রীর ভাষণের শেষ টান দিতেই মানুষ বাড়ি যাওয়ার হুড়োহুড়ি শুরু করে দেয়। ঠেলাঠেলি শুরু হয় মাঠের শেষ প্রান্তের গেটের মুখগুলিতে।
সভাস্থলের বাইরে এমনই বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি হয়েছে।
কাছারি মাঠের ধারে রাস্তায় রীতিমতো ঠেলাঠেলি শুরু হয়, যা সামলাতে পুলিশ প্রশাসনকেও হিমশিম খেতে হয়। এরই মধ্যে অনেকে অসুস্থ হয়ে পড়ে। গোটা রাজ্য থেকে যেভাবে মানুষ এসেছে মোদি জনস্রোতে ভাসতে, তাতে এমন একটা পরিস্থিতি হবে বোঝাই যাচ্ছিল। তবে পরিস্থিতি যেমনই হোক, খুব দ্রুত গোটা পরিস্থিতি সামাল দেয় পুলিশ প্রশাসন।
আসলেই বিশৃঙ্খলার প্রধান কারণ কে কত দ্রুত মোদির জনসভা স্থল থেকে বেরিয়ে বাড়ির পথ ধরতে পারে, আর এই তাড়াহুড়োতে শুরু হয় যত সমস্যা। তবে শেষমেশ সকলেই ঠিকঠাকভাবে পুলিশ প্রশাসনের তৎপরতায় সভাস্থল ছাড়ে।